হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব আমার বাগান থেকে তুলে আনা ডাটা দিয়ে চিংড়ি মাছ। প্রথমে চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিব পরিমাণ মতন। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া। তারপরে মশলা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। ভেজে নিব। তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এই পর্যায়ে আমি শাকগুলা দিয়ে দিব। শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দেওয়া শেষ। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। শাকে থেকে যে পানিগুলা উঠবো সেটি দিয়ে আমার শাক রান্না হয়ে যাবে। এখন একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে। এখন আমি একটু ঢাকনাটা উঠাবো, উঠায় একটু নেড়ে নিব আলতোভাবে। দেখুন শাকগুলা উনে গেছে, শাকে থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে। এই পানিগুলা দিয়ে আমার শাক রান্না হয়ে যাবে। এখন ঢাকনাটা উঠে নিব। দেখুন আমার শাকটা হয়ে গেছে। আপনাদের একটু লাড়িয়ে দেখাচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে, কালারটাও সবুজ রয়েছে।
2 মিনিটের জন্য একটু ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠাবো। দেখুন, আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি চুলাটা অফ করে দিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, শাকগুলো সুন্দর সবুজ সবুজ রয়েছে। আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।